একুশের পর থেকে প্রাক্তন বঙ্গ বিজেপির সভাপতি Dilip Ghosh এর সময়টা বেশ খারাপ চলছে। পঁচিশে এসে বেশ বেকায়দায় Dilip Ghosh. বিয়ের পরে মোটামুটি কিছুটা গুরুত্ব ছিল Dilip Ghosh এর, কিন্তু যেই দীঘার জগন্নাথ মন্দির দর্শন এবং দলের বেশ কিছু সাংসদের নাম না করে নমজি শাহজির বর্তমান প্রিয় পাত্র, যদিও নির্বাচনী সাফল্য বড় লবডঙ্গা, সেই শুভেন্দু অধিকারীর কড়া সমালোচনা করার পরে দলে এক প্রকার ব্রাত্য। প্রধানমন্ত্রীর নবজি এবং গৃহমন্ত্রী শাহজি সভায় তাকে ডাকা হয়নি। এখন বিজেপির অন্দরে কার্যত Dilip Ghosh ব্রাত্য। এই অবস্থায় দুর্গাপুরে সস্ত্রীক তিনি আসেন, সকালে প্রাতঃভ্রমণে বের হন, সঙ্গে গুটিকয় অনুগামী। লোকসভা নির্বাচনের আগে প্রাতঃভ্রমণ এবং চায়ে পে চর্চায় প্রাক্তন বঙ্গ বিজেপির সভাপতির কথা শুনতে বেশ ভিড় হতো, কিন্তু একের পর এক বিপর্যয়ের পরে Dilip Ghosh এখন বড্ড একলা, গুটিকয় অনুগামী ছাড়া। স্ত্রীকে সাথে নিয়ে প্রাতঃভ্রমণে এলেও সেভাবে দুর্গাপুরকে আর টানেনি। কার্যত ফাঁকা মাটি বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh তার আজকের সস্ত্রীক প্রাতঃভ্রমণ সারলেন। তবে আগের সেই Dilip Ghosh এর বডি ল্যাঙ্গুয়েজ আর নেই, কোথাও যেন একা হয়ে যাওয়ার মন খারাপ অবস্থা। দলকে অক্সিজেন তিনিই দিয়েছিলেন, কিন্তু দলে এখন রমরমা বাজার কাঁথির অধিকারী পরিবারের মেজবাবুর সুর তাল লয়হীন Dilip Ghosh কার্যত আবার আগের মেজাজে ফিরে আসার চেষ্টায়।